হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিন নাকি সব অপরাধ ক্ষমা চেয়ে নাকি শ্বশুরবাড়ি ফিরে যাবে? আর শ্বশুরবাড়িতে ফিরে গেলেও ওর হাজব্যান্ড ওকে মানে লিগাল হাজব্যান্ড আছে তো, তাই এখনও হাজব্যান্ড বলি, তো সেক্ষেত্রে সে কি ফিরিয়ে নেবে, এই নিয়ে প্রচুর চলছে। তো কথা হচ্ছে, টিন ফিরে যাবে তার অপরাধ স্বীকার করে, এইটা শুনেই আমার একটু কেমন লাগলো আর কি। মানে টিনের মতো মেয়ে যে কিনা ভাঙে তবু মচকায় না, সে অপরাধ স্বীকার করে ফিরে যাবে, আর শ্বশুরবাড়ির লোক ফিরিয়ে নেবে কিনা সেটা পরের কথা, কিন্তু ফিরে যাবে এটা শুনেই কেমন একটা লাগলো। যাই হোক, সবটা আলোচনা করব, তার আগে একটুখানি মানে এই অমাবস্যা দেবীর চালাকির কথা বলি। অমাবস্যা দেবী আমরা সকলেই জানি যে তার স্বামীর যে আইডি, ইউটিউবে যে চ্যানেল, সেটা উনিই হ্যান্ডেল করে। ওনার ভিডিও, এমনকি এক এক সময় উনি যেটা ওনার চ্যানেলে দেন সেই একই ভিডিও, সেম ভিডিও ওনার হাজব্যান্ডের চ্যানেলেও দেয়। যেহেতু হাজব্যান্ডের চ্যানেলটা এখন হচ্ছে নিজে সামলাচ্ছে, তো সেক্ষেত্রে একটা মানে বেশ কতগুলো ভিডিও, মানে ভিডিও পুরো দেখেছি বললে ভুল হবে, মানে ভক্তি ব্লগে আর কি। তো সেখানে দেখলাম, হ্যাঁ, চালাকিই মনে হলো, কারণ মানুষের মুখ বন্ধ করার জন্য মানুষ অনেক কিছু করতে পারে। কারণ চারিদিকে যা ঘটে গেছে বা যা রটে গেছে, আর কথায় আছে যা রটে তা কিছুটা তো অবশ্যই ঘটে, তো সেটাকে চাপা দেওয়ার জন্য উনি চালাকি করছেন। কারণ ভক্তি ব্লগে যে ভিডিওগুলো উনি দিচ্ছেন, মানে শর্টসগুলো বা ছোটোখাটো যে ভিডিওগুলো উনি দিচ্ছেন, সেই ভিডিওগুলোতে উনি নিজেই গিয়ে লাভ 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 তিনটে লাভ দিয়ে আসছেন, মানে স্বামীর প্রতি ভালোবাসা দিয়ে আসছেন। মানে এইটা দেখে আমার খুব হাসিও পেলো, আবার একটু করুণাও হলো। অ্যাকচুয়ালি বাচ্চার বাবা বলেছে না, কারোর সংসার ভাঙলে তারও সংসার ভাঙে, তো সেটা কারোর আর বুঝতে অসুবিধা নেই, কার সংসার ভেঙেছে, কে ভেঙেছে, এখন তার সংসারও ভেঙেছে। তো সেক্ষেত্রে মানে নিজের অপকর্মের জন্যই হোক বা নিজের দুর্ব্যবহারের জন্যই হোক বা স্বামীর কি বলবো মন থেকে সে দূরে সরে চলে যাওয়ার জন্যই হোক, যে কোনো কারণেই হোক, তাদের যখন সম্পর্কটা নষ্ট হয়েছে, কিন্তু মানুষকে বোঝাবার জন্য বা চালাকি করে নিজেই ভালোবাসা জানিয়ে আসছে ভক্তি ব্লগে গিয়ে ভালোবাসা জানিয়ে আসছে, আর মানে নিজেই ভিডিও আপলোড করছে, আবার নিজের আইডি থেকে, অর্থাৎ অমাবস্যা চক্রবর্তী যে আইডিটা রয়েছে, মানে chakraborty poribar, সেখান থেকে গিয়ে হচ্ছে নিজে আবার লাভ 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 দিয়ে আসছে। আসলে মানুষের মানে বুঝতে আর কিছু অসুবিধা নেই বা কারোরই বোঝার কিছু বাকি নেই, সবটাই মানুষ বুঝে গেছে, কিন্তু তবু উনি চাপা দেওয়ার চেষ্টা করে। এটা দেখেও খারাপ লাগে যে আজকে 29 বছর, হ্যাঁ 29, 27 বছর তো 27টা গোলাপ দিয়েছিল বিবাহবার্ষিকীতে, তারপরে আরও দুটো বছর কেটে গেছে, মানে 29 বছর ওনাদের বিবাহিত জীবন। আর সেখানে কি এমন অপরাধ কে করে ফেললো, মানে বাবাই করে ফেললো টিনের, নাকি মাই করে ফেললো, এমন কি বড় অপরাধ, কি বড় দোষের কাজ করে ফেলেছিল যে 29 বছরের পিছনে ফেলে আসা যে সংসার, সুখ দুঃখ, একসঙ্গে থাকা, একসঙ্গে জীবন কাটানো, মানে 29 বছরটা তো কম নয়, সেটা এক লহমায় এইভাবে ভেঙে যেতে পারে। তো সেটা দেখে ভাবলে খারাপও লাগে, কারণ অবশ্য এদের কাছে এটা না মানে হ্যাবিচুয়েট ব্যাপার, কারণ মেয়ে 5 বছরের সংসার দুধ ছাই করে এক রাত্রে ফেলে চলে এসছে। তো সেখানে 29 বছর জানি না, মানে এখনও মানুষের কাছে ধাঁধায় আছে। কেননা টিনের বাবা দোষ দেয় মায়ের, বিভিন্ন পোস্টে দোষ দেয় মায়ের, মানে এফবিতে, আর মা বোঝায় যে আমি খুব কষ্টে আছি, আমি বাঁচতে চাই, আমি এই চাই সেই চাই। তো সেক্ষেত্রে ভাঙন যে ধরেছে সেটা আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু কার এত গুরুতর অপরাধ, কি গুরুতর অপরাধ যেখানে মানিয়ে নেওয়া যেত না? এটাই আমার মনে হয় যে মানিয়ে নেওয়া যেত না, যেখানে মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলের বিয়ে হয়ে গেছে, একটা সংসার রয়েছে, একটু নয় মানিয়ে নিতাম, নিজেদের মধ্যে বুঝে কথা বলে নিতাম। যারা বলে না যে একটুখানি অনেকেই বলে বেচুরা একটু মানিয়ে নিতে পারতো না, একটু ছোট্ট ভুল, একটা ছোট্ট ভুল, শুধুমাত্র ছোট্ট মেয়েটা একটুখানি ওই হেক্স চ্যাট করেছিল, দেখাও করেনি, কিছুই করেনি, তো সেই ছোট্ট ভুলটা একটু মানিয়ে নিতে পারলো না। আমি না তাদের কাছে প্রশ্ন মানে রাখতে চাই যে এই যে তারা একটা মধ্যবয়স্ক পুরুষ নারী, তাদের কি এমন তারা ভুল করে ফেলেছিল? মানে টিনের মতনই কি এরকম ছোট্টখাট্ট ভুল করেছিল, নাকি আরও কোনো বড় ভুল করেছিল যার জন্য মানে এই সংসারটাও গেল? মানে এটা আমার না একেক সময় নিজেরই মনে হয় যে 29টা বছর দেখবে মানুষ একটা দেড়টা বা দুটো বছর বা কিছু মাস কারোর সঙ্গে সম্পর্কে থাকলে পরে কীরকম একটা মানে কি বলবো মায়ায় জড়িয়ে যায়, বা কি বলবো মানে তাকে ছেড়ে থাকবো কি করে সেটা মনে হয়। কিন্তু এদের মধ্যে কোনো ইমোশনাল ব্যাপার কাজ করে না। মায়ের মধ্যেও দেখি তাই, মেয়ের মধ্যেও দেখি তাই, মানে পুরো পরিবারটার মধ্যেই। এবার মা কি বাবা তা জানি না, কিন্তু পুরো পরিবারটার মধ্যেই দেখি তাই, মানে যে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কিন্তু এইটা আগে, তো সেইটা এদের কাজ করে না। যে এক ছাদের নিচে এতগুলো বছর থাকলাম, সংসার করলাম, একে অপরের পরিপূরক হয়েছিলাম, সেখানে কিভাবে এরকমটা হতে পারে? যাই হোক, উনি চালাকি করে ওনাদের কি বলবো, চালাকি করে হোক বা নিজেদের অপরাধ বোধ যা জন্মেছে বা অপরাধ যা করেছে, যা যেন সংসার ভেঙেছে বা সম্পর্ক ভেঙেছে, সেটাকে ঢাকা চাপা দেওয়ার জন্যই হোক উনি এই চালাকিগুলো করে থাকেন অমাবস্যা দেবী। কিন্তু মানুষের কাছে সবটা পরিষ্কার। আচ্ছা, এবারে বিয়ের ভিডিওর ক্লিপ নিয়ে অনেকেই দেখতে পাচ্ছি প্রচণ্ড মানে ইয়ে করেছে। কোনো এক ক্রিয়েটার বিয়ের ভিডিও ক্লিপ দেখাবে বলে সে দেখাতে পারেনি, শুধু বাচ্চার বাবার কি বলে ওটাকে ভিডিওটা দেখে আসতে বলেছে। অ্যাকচুয়ালি বিয়ের ভিডিও ক্লিপ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে সত্যি কথা বলতে আসবে না, ঠিক আছে? ছিল একমাত্র বলতে কোনো আপত্তি নেই, কোনো হিংসা নেই, কোনো ঈর্ষা নেই, একমাত্র ছিল কিন্তু আরশ ভাই, যে কিন্তু অনেক ক্লিপ এনে দিয়েছিল। হয়তো এখনও যদি আমাদের ইন্ডিয়াতে ভিডিও করতো, মানে ইন্ডিয়ার টপিক নিয়ে ভিডিও করতো, হয়তো পারতো, যেটা আমরা হয়তো অনেকেই আছে মুখে বলে কামাচ্ছে, আর সেটা হয়তো করতো না একদম। কেননা ফোকলার সঙ্গে টিনের বিয়ে হয়েছিল, সেটা কিন্তু ফোকলা আউটবাস্ট হওয়ার অনেক আগেই কিন্তু ও বলে দিয়েছিল। এবং তারপরে হচ্ছে তোমার টিনের মুদিখানা সামলানো, এইগুলো কিন্তু ও বার করে নিয়ে এসেছিলো। তাহলে ভিডিও ক্লিপ দেখাবো, ওই বিয়ের ভিডিও ক্লিপ, সেটা ওই বাচ্চার বাবা কি বললো সেটা থেকে তো আর ভিডিও ক্লিপ নয়। যাই হোক, এটা নিয়ে প্রচুর দেখতে পাচ্ছি, মানে যারা অপোনেন্ট রয়েছে আর কি, মানে টিনের সপক্ষে যারা, তারা খুব দেখতে পাচ্ছি সেই ক্রিয়েটারকে তুলোধনা করছে। কিন্তু আমার কাছে যে কমেন্টটা এসেছিল যে সে তার আত্মীয়ের কাছ থেকে জেনেছে, সেই কমেন্টটা কিন্তু আমি তোমাদেরকে শো করিয়ে দিয়েছি এবং নামও বলে দিয়েছি, সুপর্ণা চক্রবর্তী। সে কিন্তু মানে টিনের বাবার পাশের বাড়ির আত্মীয়ের কাছ থেকে খোঁজ নিয়েছে এবং সে বলেছে বিয়ে করে ফেলেছে। তো সেই প্রমাণটা আমি তুলে দিয়েছি, কিন্তু আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেইও, আর আমি বলিও নি যে ভিডিও ক্লিপ দেখাবো। তো যাই হোক, যে বলেছে সেটা তার দায়িত্ব। কিন্তু কথা হচ্ছে সত্যি আজকে মনে হয় এই যে এত কিছু হচ্ছে, এগুলো মনে হয় আজকে আরস থাকলে ভালো হতো। যাই হোক, যে নেই, একটা সময় তো করেছিল অনেক কিছুই, তার কথা যে মনে পড়লো বলে শেয়ার করলাম, আর কিছু নয়। তো যাই হোক, সত্যিটা স্বীকার করতে ভালোবাসি, যে যেটা করেছে সেটা স্বীকার করতে ভালোবাসি। তাই হিংসা ও বার করেছে, ওটা কেন বলবো, ওটা কেন করবো, এই জিনিসটা আমার মধ্যে কোনোদিনই ছিল না, থাকবেও না। হয়তো আজকে ডেটে দাঁড়িয়ে থাকলেও ও হয়তো এই অমাবস্যার ভক্তির মধ্যে কি হয়েছে না হয়েছে ও ঠিক বার করে নিয়ে আসতো। যাই হোক, এটা গেল একটা ব্যাপার। এবারে হচ্ছে তোমার যে এই যে টিন বিয়ের বাড়ি থেকে এইভাবে চলে আসলো, সেটা আমাদের কাছে কারোরই আর বুঝতে অসুবিধে নেই কেন চলে এসেছে। কারণ হচ্ছে টিনের বিয়েটা ছিল কিন্তু 15 তারিখ, বিয়েটা 15 তারিখ অথবা 14 তারিখ ছিল। কেন বলছি অথবা, কারণ ওদের বিয়ের লগনসার ডেট আমাদের জানা নেই, সেজন্যই বললাম। কিন্তু ও ব্যাক করলো 16 তারিখে, 16 তারিখে ব্যাক করেছে, নয়টার বাড়িতে 16 তারিখে ব্যাক করেছে। তার কারণ হচ্ছে 16 তারিখ ও যখন বললো নয়টায় পৌঁছে গেছি, তখন কিন্তু ও বলছিল সানডে মার্কেট বসেছে, অর্থাৎ এই সানডে কিন্তু গেছে, মানে বিগত যে সানডে গেল সেটা কিন্তু গেছে হচ্ছে তোমার 16 তারিখ। তার মানে কিন্তু 16 তারিখে ওরা ব্যাক করেছে। এবার 15 তারিখেও বিয়ে থাকতে পারে, এবার 14 তারিখেও বিয়ে থাকতে পারে, হ্যাঁ 14 তারিখেও বিয়ে থাকতে পারে, কারণ 15 তারিখে বউ আসার ব্যাপার, বউ আসবে এবং বউ আসার পরে মানে যা গিফট ফিফট দেওয়ার এই তরফ থেকে সেগুলো আদৌ দিয়েছে কি না, বা এই বাড়িতে আরও বউ আসার পর যে খাওয়া দাওয়া সেগুলোর পর্ব ও মানে পার্টিসিপেট করেছে কি না বলতে পারবো না, যেহেতু ক্যামেরা করেনি। তাহলে যদি 15 তারিখে বিয়ে হয়ে থাকে তাহলে ও 16 তারিখে ব্যাক করেছে, আর যদি 14 তারিখেও বিয়ে হয়ে থাকে তাহলেও ও 16 তারিখেই ব্যাক করেছে, কারণ ওর ব্যাক করার ডেটটা হচ্ছে 16 তারিখ, কারণ সানডে ছিল, ও নিজে ভিডিওতে বলেছে। তো 16 তারিখ ও তাড়াহুড়ো করে চলে এলো, তাড়াহুড়োই বলছি, কারণ 17 তারিখে ওর ঠাম্মি হচ্ছে ট্রেনে উঠবে, আর 18 তারিখে হচ্ছে নামবে। অর্থাৎ ও বলতে চাইলো 18 তারিখে ওইখানে পৌঁছবে। তাহলে ঠাম্মির সঙ্গে দেখা না করেই চলে এলো কেন? মানে এতদিন বড় পিসির বাড়িতে, ওর কথা অনুযায়ী বড় পিসির বাড়িতে ও ঠাম্মি ছিল, তাহলে ঠাম্মির সঙ্গে দেখা না করে এত মাস দেখা হয়নি সেই পুজোর আগেটায়, তাহলে দেখা না করে চলে এলো কেন? ও বললো এবার আমার কাজ আছে। আচ্ছা, ওর কাজ তো প্রমোশনাল ভিডিও, সেটা তো ও ওখানে বসেও করতে পারতো। আর প্রমোশনাল ভিডিওর কোনো প্রোডাক্ট এসছে বলে তো দাদার বাড়িতে মনে হলো না। নিভিয়ার ওই তোমার ওগুলো অর্ডার দিয়েছিল, ও নিজেই বললো নিজের মাখার জন্য, ওগুলো কোনো ব্র্যান্ড প্রমোশনের জিনিস নয়। তো সেখানে এমন কি কাজ রইলো যে 16 তারিখে ও সেই ভিডিওটা দেওয়ার পর আর 4 দিন কোনো ভিডিওই নেই। দেখো আজকে হয়ে গেল তোমার 20 তারিখ, হ্যাঁ 20 তারিখ, আজকে 20 তারিখ হয়ে গেল। তো সেখানে 16 তারিখের ভিডিও পেয়েছি আমরা গতকাল, অর্থাৎ বুধবারে পেয়েছি। তো সেক্ষেত্রে আজকে বৃহস্পতিবার, আর তাহলে এই মাঝখানে এই ভিডিওগুলো কি ও শ্যুট করেনি, নাকি কোথাও কাজ আছে বলে বেরিয়ে পড়লো? কি কাজ আছে টিন, কি কাজের দোহাই দিয়ে বেরিয়ে পড়লো? এটা হচ্ছে আমার মানে প্রশ্ন। মানে মানুষ তো ঠাম্মির সঙ্গে দেখা করে আসে, যদি আসে, আদৌ ঠাম্মি আসে, কিন্তু আমার মনে হয় ওর ঠাম্মি যেখানে কাজ করে আর কি সেখানেই আছে, বড় পিসির বাড়িতে নেই। কিন্তু এই বিয়েটা অতটা ভাইটাল নয়, কারণ ভাইটাল নয় এই সেন্সে যে মেয়ের জায়ের ছেলে, মেয়ের ছেলের যখন বিয়ে হবে তখন নিশ্চয়ই উনি যাবেন, নাতি, তো সেই জন্যই উনি আসবেন না, হয়তো আসবেন না, কাজের বাড়িতেই আছেন। কিন্তু এই যে টিন, তখন তো মানুষ দেখতে চাইবে যে তোমার ঠাম্মি আসবে বললো, 17 তারিখ 18 তারিখ পেরিয়ে যাওয়ার পরেও তুমি ভিডিও দিচ্ছ, তোমার ঠাম্মি কোথায়? মানুষ প্রশ্ন করবে। এইসব কারণেই কিন্তু ও বেরিয়ে চলে এসছে। আর যদি হয় এটা, আর দ্বিতীয় কথা হচ্ছে তাহলে ঠাম্মির যদিও আসে তাহলে কিন্তু ঠাম্মির মুখোমুখিও হবে না, সেই জন্যই বেরিয়ে চলে এসছে, 16 তারিখে বেরিয়ে চলে এসেছে। আচ্ছা, এবারে গেল হচ্ছে কথা যে এই যে টিনের এখন এই দুরবস্থা চলছে, আমরা দুরবস্থাই বলবো, যারাই বলুক যতই উন্নতি হচ্ছে এগিয়ে যাচ্ছে। দেখো দিল্লিতে থাকছে, মানে অন্য জায়গায় গিয়ে থেকেছে কয়েকদিন, বা ওখানে কটা দিন রিলেটিভের বাড়িতে থেকেছে, কটা মানে আনন্দ ফুর্তি করে দিন কাটিয়েছে, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি করে, মানে সেইটা বিয়ে বাড়ি হলো সে তো বুঝতেই পারলাম, বউ ছাড়া বিয়ে বাড়ি। তো যাই হোক, সেগুলো কাটিয়েছে মানেই যে বিরাট কিছু করেছে তা কিন্তু নয়। অনেকে বলছে আরে বাবা দিল্লির মতো জায়গায় তো থেকেছে, বাবা এমন করছে যেন দেশের বাইরে বিদেশেও পাড়ি জমিয়েছে, এরকম করছে। তো যাই হোক, দিল্লির মতো জায়গায় তো থেকেছে, আরে দেশের মধ্যেই তো আছে, এক রাজ্য থেকে অন্য রাজ্যে গেছে। আরে অন্য রাজ্যে মানুষ চিকিৎসা করাতেও যায়, মানুষ পড়াশোনা করতেও যায়, মানুষ মানে চাকরি সূত্রেও যায়। ও ঘুরতে গেছে, ওর ওখানে রিলেটিভ আছে, আতায় পাতায় অনেক রিলেটিভ আছে, ও ঘুরতে গেছে। তো সেইখানে নাকি দিল্লির মতো জায়গায় তো থেকেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে দিল্লির মতো জায়গায় থেকেছে, এটাই অনেক বড় ব্যাপার। কি জানি তারা অন্য কোথাও আর থাকেনি মনে হয়, তাদের বাস মনে হয় কুয়োতে, সেজন্য দিল্লির মতো জায়গায় ও গেছে মানে এটা বিরাট ব্যাপার। যাই হোক, সেই জন্যই আমি বললাম এটা ওর দুরবস্থা, এটা কখনোই ভালো জিনিস নয়।
তো সেক্ষেত্রে ওর এখন এই দুরবস্থা দেখছে মানুষ, বুঝতে পারছে। যতই ওর কি বলবো কিছু মানে কি বলবো ফেউ আছে যারা সবসময় কমেন্ট বক্স বলো ভিডিওতে বলো উল্টোপাল্টা ঘেউ ঘেউ করে, তো সেক্ষেত্রে কিছু ফেউ আছে যারা ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু মানুষের কাছে সবটা পরিষ্কার। তো সেক্ষেত্রে একজন বাচ্চার বাবাকে কমেন্ট করেছে, আমি তোমার অনেক পুরনো ভিউয়ার, আজকের ভিডিওতে আমি তোমার অনেক পুরনো ভিউয়ার, তো সেখানে আমি তোমাকে কোনোদিনও কোনো উত্তর জানতে চাইনি, কিন্তু আজকে আমি জানতে চাই যদি টিন সমস্ত অপরাধ ক্ষমা চেয়ে তোমার কাছে ফিরে আসতে চায়, ক্ষমা মানে চেয়ে যা যা অপরাধ করেছে সব ক্ষমা চেয়ে যদি তোমাদের কাছে ফিরে আসতে চায়, তোমরা কি ওকে বাড়িতে তুলে নেবে? এরকম একটা জিজ্ঞাসা চিহ্ন উনি রেখেছেন বাচ্চার বাবার কাছে। বাচ্চার বাবার রিপ্লাই দিয়েছে এবং অনেকেই আরও অনেক রকমের রিপ্লাই দিয়েছে, নেগেটিভ পজিটিভ সব রকমের রিপ্লাই এসছে, কিন্তু বাচ্চার বাবাও রিপ্লাই দিয়েছে যে এই উত্তর পরের ভিডিওতে বলবো, এই আপনার প্রশ্নের উত্তর পরের ভিডিওতে বলবো। তো সেক্ষেত্রে যাই হোক পরের ভিডিওতে হয়তো আমরা শুনতে পাবো। কিন্তু কথা হচ্ছে যে তুলে নেওয়া মানে শ্বশুরবাড়িতে তুলে নেওয়াটা পরের কথা, কিন্তু সে অপরাধ স্বীকার করে মানে ঢুকবে কি না। ও হাতি কাদায় পড়েছে, একজন লিখেছে হাতি কাদায় পড়েছে, হাতি তো অবশ্যই, কিন্তু কাদায় পড়েছে কিনা জানি না। ও কাদায় পড়েছে সেটা আজকে বুঝবে না, বেশ কিছু বছর পরে গিয়ে বুঝবে যে আমি কি ভুল করেছিলাম। আজকে বুঝবে না, কারণ আজকে সঙ্গে মা আছে, উড়ন্ত জীবন আছে, আর সঙ্গে ওয়াইটির টাকা আছে। তো সেখানে আজকে মনে হচ্ছে না, আজকে মনে হচ্ছে এটাই life, best life, better life, এটাই মনে হচ্ছে। কিন্তু কিছু বছর পরে গিয়ে বুঝবে। তার কাদায় এখন পড়েই গেছে অলরেডি, কিন্তু বুঝতে পারছে না। কাদাটা যখন পুরো শরীরে মাখামাখি হবে, পুরো একদম কাদা থেকে আর উঠতে পারবে না, তখন বুঝতে পারবে হ্যাঁ আমি কাদায় পড়েছি। তো সেক্ষেত্রে বাচ্চার বাবার বাড়িতে নেওয়া না নেওয়া সেটা অনেক পরের কথা। প্রথম কথা হচ্ছে সে অপরাধ ক্ষমা চাইবে কি না, কারণ ও এমন একটা মানসিকতার মানুষ, এমন একটা মানে কি এমনভাবেই তৈরি ও যে আমি ভাঙবো তবু মচকাবো না। এই যে মালের টাকা, লাখ টাকার মাল ওর গায়েব হয়ে গেল, সেই মাল নিয়ে কত মানুষের কত মাথা ব্যথা, এই করো ওই করো, জিডি করো, হ্যান করো, এই সুপরামর্শ দিচ্ছে। ও একটা বার এই কথাগুলো বললো, কত মানুষ বলেছে মাল কি তোমার পৌঁছেছে, তুমি কি ফ্ল্যাটে যাবে না, মানে তারা কিন্তু তার ভালোবাসার মানুষ, সাপোর্টার, তারা মানে পজিটিভ ভিউয়ার, কিন্তু তাদের কথারও উত্তর দেয়নি। মানে ও এই রকমই, ওর মানে অহংবোধ এত বেশি। আর সেখানে ও মানে কি বলবো শ্বশুরবাড়িতে ক্ষমা চেয়ে ফিরে যাবে সেটা কখনোই নয়। ক্ষমা চেয়ে এবং অপরাধ স্বীকার করে, ওর কাছে ওটা কোনো অপরাধই নয়, কোনো অপরাধও করেইনি, কি করেছে? বরং ওর শ্বশুরবাড়ি নাকি ওকে অত্যাচার করেছিল, ও পালিয়ে বেঁচেছে, নাহলে ওর শাশুড়ি গ্যাসে মুখ পুড়িয়ে দিত, ওকে ঝুলিয়ে দিত, ওকে ছাদ থেকে ঠেলে ফেলে দিত, তিন তিনবার অ্যাটেম্প নিয়েছিল, এরকমটাও বলেছে, মানে যেরকমটাও সাজিয়েছে আর কি। তো তারপরে হচ্ছে ওর বাচ্চা কেড়ে রেখে দিয়েছে। তো এই রকম অপরাধ তো কিছু করেনি, ও একটা নির্যাতিতা নারী, যেটা আমাদের কাছে ওয়াইটিতে সমস্ত দর্শকের কাছে তুলে ধরেছে, তাহলে অপরাধ স্বীকার করে ও ফিরবে কেন? আর এই রকম মানসিকতায় ও তো মানে বড় হয়নি, মানসিকতা ওর মধ্যে নেই, আর এরকম শিক্ষাতেও ও বড় হয়নি যে অপরাধ করলে ক্ষমা চেয়ে নিতে হয়। তো সেখানে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই ওর তরফ থেকে। তারপরে না বাবা তুলবে কি তুলবে না, মানে বাচ্চার বাবা তার বাড়িতে তুলবে কি তুলবে না সেটা পরের কথা, আগে তো ক্ষমা চাইয়ে দেখুক। মানে যারা এই প্রশ্নটা করে না এখনও পর্যন্ত, তারা জানি না টিনের পক্ষের লোক নাকি, মানে টিনের হয়ে মানে ঘুরিয়ে মানে জিজ্ঞাসা করে নাকি টিনের পক্ষের লোক যে তুমি কি নেবে, তুমি কি নেবে, তাহলে মানে টিন একটু এগোবে আর কি, এরকম একটা ব্যাপার। টিনকে ওরা তাহলে বোঝাতে চেষ্টা করবে যে যাও যাও তাহলে ক্ষমা চাও, এরকম ব্যাপার মনে হয় আমার। তাহলে হঠাৎ করে এই প্রশ্ন আসলো কেন যে টিন অপরাধ স্বীকার করে এবার ক্ষমা চেয়ে নিয়ে শ্বশুরবাড়ি ফিরবে, আর বাচ্চার বাবা সিদ্ধান্ত নিচ্ছে যে কি করবে, কারণ বাচ্চার বাবা বলেছে পরবর্তী ভিডিওতে জানাবো, সেজন্যই বললাম। অ্যাকচুয়ালি যেটা ভেঙে গেছে, যেটা হয়ে গেছে, যা নদী দিয়ে প্রচুর জল বয়ে গেছে, এরপরে দুজনের পক্ষে কেউ ক্ষমা চাক, ক্ষমা চাইলেই তো সব অপরাধ কিন্তু আবার ক্ষমার যোগ্য হয় না, এটাও ভাবতে হয়। তো ক্ষমা চাইলেই যে সব হয়ে গেল, মিটে গেল, আমি একটা খুন করে ফেললাম, কথার কথা বলছি, করে দিয়ে বললাম আমার না ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা কথার কথা আর কি। তো সেখানে কি ক্ষমা করবে? যার প্রিয়জন সে কি ক্ষমা করবে? তো এইখানেও কিন্তু এই পরিবারগুলোর বিশ্বাস, ভালোবাসা, এগুলোকে না ও গলা টিপে খুন করেছে টিন। বাচ্চাটা মানে মায়ের যে স্নেহ, বা মাকেও তো ভালোবাসতো বাচ্চাটা, সেগুলোকে তো একদম মানে মুড়িয়ে শেষ করে দিয়েছে। তো সেইগুলো তো অপরাধ, অনেক বড় অপরাধ, ওর অপরাধের লিস্ট অনেক বড়। তাই সে ক্ষমা কোনোদিন চাইবেও না। আর বাচ্চার বাবা যা উত্তর দেবে পরবর্তী ভিডিওতে, সেটা তো আমরা সকলেই জানি, সকলেই জানি। তো যাই হোক, এবারে কথা হচ্ছে যে টিন এই যে সিঁদুর কৌটো, তারপরে তোমার সুন্দর একটা সবুজ সবুজ কালারের শাড়ি, এগুলো যে কিনলো, এগুলো বউকে কখন গিফট করলো, বউকে কখন গিফট করলো, কেন মানে একটা সামান্য ওই 300 টাকা দামের শাড়ি দিল, যেটা কিনা দুটো শাড়ি কিনেছিল, একটা পিসির জন্য একটা ওর নিজের জন্য, সেটাই তো দেখলাম সেই মামির কর্তব্য করতে গিয়ে অমাবস্যা দিল, গিফট করলো। তারপরে যে শাড়ি, আর একটা শাড়ি সবুজ সবুজ রঙের, আর ওই তোমার সিঁদুর কৌটো রূপোর, এগুলো কিনলো, এগুলো কখন দিল? এগুলো তো আমাদেরকে দেওয়া দেখালো না, মানে ক্যামেরা করলো না, মা মেয়ে কারোর ভিডিওতেই দেখতে পেলাম না। তাহলে কি ওই গিফটগুলো কেনা হয়েছিল পিসির ছেলের বিয়ের জন্য? মানে সিঁদুর কৌটো রূপোর যেহেতু, তো পিসির ছেলের বিয়ের জন্য কেনা হয়েছিল, তাহলে পিসির জায়ের ছেলের বিয়েতে সেভাবে ওই শাড়ি দিয়েই কাজ মিটলো। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে যেহেতু প্ল্যানিং করে বিয়েবাড়ি যাওয়া হয়নি, দিল্লি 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 সবাই ওর মাথা খাচ্ছে, আর চলো তবে একটা বিয়েবাড়ি আছে, পিসিকে বলি তোমার ছেলের তো এখন হচ্ছে না, তোমার জায়ের ছেলের হচ্ছে, তো আমরা ওখানেই তাহলে ঘুরতে যাবো কটা দিনের জন্য, তো চলো ঘুরে আসি। তো শাড়ি হাতে কিছু নেই, কেনা আছে ঘরে, ঠিক যেমন হয় না যে হঠাৎ করে একটা নিমন্ত্রণ পড়ে গেল, ঘরে একটা নতুন কিছু আছে, কেনার সময় নেই, বা নতুন একটা শাড়ি আছে চলো দিয়ে দিই, এরকম অনেক সময় হয় কিন্তু, মানে হঠাৎ করে একটা কিছু।
তো সেজন্য এইরকম একটা ব্যাপার দেখে তার মানে বোঝা যাচ্ছে যে সিঁদুর কৌটো আরেকটা যে শাড়ি, সেগুলো কিন্তু ও পিসির ছেলের জন্যই কিনেছিল। হয়তো পরবর্তীকালে যখন পিসির ছেলের বিয়ে হবে হয়তো ও দেবে, আর নতুবা এখানে যদি দিত তাহলে তো ক্যামেরা করতোই, ক্যামেরা করতোই। তো এটাই আমার মনে হলো। যাই হোক, আবার অমাবস্যা কিন্তু ফেরার পালা, এটাও হচ্ছে ব্যাপার, কারণ তার একটা ছোট্ট ভিডিও দিয়েছে চ্যানেলে অনেক দিন পর, কিচ্ছু নেই, তার মুখ নেই, তার কিচ্ছু নেই, শুধু রাস্তা রাস্তা রাস্তা, গাড়ি করে যাচ্ছে আর বকর বকর করে করে ভয়েস ওভার দিয়েছে। তো সেখানে যতদূর আমার মনে হলো মা মেয়েতে ঘুরতে বেরিয়েছে বলে মনে হলো না, কারণ ও বলছে যে ঘুরতে বেরিয়েছি মা মেয়েতে, আমার ছেলে বৌমা তো এখন কাজে বেরিয়েছে, এই তো বাড়িতে বসে আছি, তাই একটু ক্যাব ভাড়া করে ঘুরতে বেরিয়ে গেলাম। কিন্তু কোথায় ঘুরতে বেরোলো সেটা তো আমাদেরকে দেখালো না। মানুষ ঘুরতে গেলে তো অমুক জায়গায় যাচ্ছি তমুক জায়গায় যাচ্ছি সেটা দেখায়, এই শুধু রাস্তাঘাটের গাড়ি দেখালো, এ দেখালো, জানি না টিনের ভিডিওতে আসবে কি না। কিন্তু আমার মনে হলো এই যে ওরা ক্যাব করে যাচ্ছিল আসছিল গেল তোমার দাদার বাড়ি থেকে, সেইখানকারই মানে হচ্ছে ক্লিপিংস নিয়ে ভয়েস ওভার দিয়ে দিয়েছে, যেখানে বললো আমাকে এবার ফিরতে হবে, যদিও এখনও টিকিট হয়নি, আমাকে ফিরতে হবে। তো অমাবস্যা কি একাই ফিরছে, এটা আমার প্রশ্ন। মানে অমাবস্যাও এত স্মার্ট হয়ে গেছে নাকি মানে কেউ আছে তাকে নিয়ে ফিরবে? তো যাই হোক, মেয়ে ফিরবে না, তাহলে বলতো যে আমাদের টিকিট, বললো আমার টিকিট এখনও হয়নি, আমার টিকিট এখন জানি না ব্যাপারটা কি। তো ফিরতে তো হবেই, বাড়িতে তো ফিরতে হবেই, তবে এখনও আমার টিকিট হয়নি বললো। তো এই ক্লিপিংসটা আমার যতদূর মনে হলো যে পুরনো ক্লিপিংস, কেননা যেই এই ক্লিপিংসটা বড্ড চেনা লাগলো, মানে টিনি শেয়ার করেছে কি ওর মাই শেয়ার করেছে, পুরনো পুরনো ক্লিপিংসটাতে ভয়েস ওভার দিয়ে, কারণ অনেক দিন ভিডিও দেয়নি ওর মা, 3-4 দিন হয়ে গেছে, তো ওই ক্লিপিংসটাকে কাজে লাগিয়ে ভয়েস ওভার দিয়েছে। কারণ পাশ থেকে ভয়েস ওভার দিচ্ছে যখন, পাশ থেকে আরও মানুষ কথা বলছে সেটা বোঝা যাচ্ছে, আর রাস্তায় গাড়ি ঘোড়ার মধ্যে কথা বললে সেটাও কিন্তু বোঝা যায়। তো ক্লিপিংসটা মানে পুরোনো ক্লিপিংস দিয়ে একটা ভিডিও চালিয়ে দিল। মানে এদের মতো ধুরন্ধর সত্যিই মানে কি বলবো, বোঝা মুশকিল। তো সেখানে কিন্তু বললো যে এবার আমাকে ফিরতে হবে। তো মা মেয়ে আমার বড় হয়ে গেছে, মেয়ে আমাকে কত ঘোরাচ্ছে, ক্যাব বুক করে, এমনি তো হেঁটে হেঁটে যেতে পারবো না, মেয়ে আমাকে ক্যাব বুক করে ঘোরাচ্ছে, মেয়ে আমার বড় হয়ে গেছে। না না, এখন বড় হয়নি, মেয়ে তোমার বুড়ি হয়ে গেল। একটা 26-27 বছরের মেয়ে, সে এখনও বড় এখনও হচ্ছে কি না ভাবছে তার মা। মেয়ে আমার বড় হয়ে গেছে, ওদিকে যে নাতি বড় হয়ে গেল সে খেয়াল নেই, মেয়েটা আমার বড় হয়ে গেছে, এতদিন ছোট্ট মেয়ে ছিল। না না না, বড় হয়ে গেছে তবু মা স্বীকার করেছে। অনেকে এখনও বড় হয়ে গেছে বলে না, কিন্তু অনেকে বলে ছোট্ট মেয়ে, ছোট্ট বাচ্চা মা। আজকে একজন বলছে ছোট্ট বাচ্চা মা, সোনা মা, বাচ্চা মা, বাচ্চা মা। হ্যাঁ, মা হতে পেরেছে আবার বাচ্চা মা, পরিষ্কার কথা আমার কাছে। যে মেয়ে মা হয়ে যায় সে আর বাচ্চা কি থাকে? বয়সটা দিয়ে করলে হবে? বয়সটা তো একটা সংখ্যা মাত্র, আমার তো তাই মনে হয়, বয়সটা একটা সংখ্যা মাত্র।
কত মানুষ আছে যে কত কত বয়স হয়ে গেছে, মানে 50, 55, 60 হয়ে গেছে, তারা এখনও এত ইয়াং, এত চনমনে, বয়সটা তার কাছে কোনো ফ্যাক্টরি নয়। সমস্ত ছুটে দৌড়ে কাজ, মানে এত কর্মঠ তারা এখনও রয়েছে। কিন্তু অনেকেই আবার আছে ওই 20তেই হাঁপাচ্ছে, 20তেই বুড়ি হয়ে যাচ্ছে। তাই বয়সটা সংখ্যাটা কোনো ব্যাপার না, কে কতটা অ্যাক্টিভ আছে সেটাই বড় কথা। তো যাই হোক, ওর মা তবু স্বীকার করলো মেয়ে বড় হয়ে গেছে, তাই মেয়ে মাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে ক্যাব বুক করে, এটা দেখো মা, ওটা দেখো মা, সেটা দেখো মা। অমাবস্যা বেশ নেকিয়ে নেকিয়ে ভয়েস ওভার দিচ্ছে, এটা করো মা, এই তো বিকেলবেলা কী করবো, দুজনে মিলে ঘুরতে বেরিয়ে গেছি, ছেলে বৌমা কাজে আর আমরা ঘুরতে বেরিয়ে গেছি। আচ্ছা, ঘুরতে বেরোলে কখনো বাচ্চাটাকে কেন নেয় না আমরা বুঝতে পারি না। মা মেয়ে ঘুরতে বেরিয়ে গেছে, বাচ্চাটাকে তো নিয়ে যেতে পারে। বাচ্চাটা তো স্কুল থেকে মোটামুটি 3:30 4টের সময় চলে আসে, টিনের ভিডিওতে আগে দেখেছিলাম যে দুপুর দুপুরই মেয়েটা চলে আসে, তাহলে মেয়েটাকেও তো সঙ্গে নিতে পারে, কিন্তু না। যাই হোক, ওর দাদা বৌদি যে কী বিহেভিয়ার শুরু করবে ওদের সঙ্গে বা কি অফেন্ডেড হচ্ছে নাকি, সেটা তো আমি গতকালের ভিডিওতেই একদম ওদের ভিডিওর ক্লিপিংস থেকে থেকেই বুঝিয়ে তোমাদেরকে দিয়েছি। আর যাই হোক, দেখা যাক, বেশি দিন এখানে অমাবস্যা থাকতে পারবে না, সেটা অমাবস্যা কিন্তু জানিয়েই দিল যে যাওয়ার সময় হয়ে এসছে, কিন্তু এখনও আমার টিকিট হয়নি। তবে অমাবস্যা মনে হচ্ছে মেয়েকে রেখেই যাবে, তবে মেয়ে কোথায় থাকবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখতে পাবো। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। আজকে আর হবে না, আজকে মনে হচ্ছে এই একটাই ভিডিও দেবো, শরীরটা ঠিক ভালো নেই, ঠান্ডা লেগেছে এত। তো যাই হোক, আজকে আর ইচ্ছেও করছে না, এই একটাই দিলাম। আর আবার আগামীকাল থেকে চেষ্টা করব দুটো করে ভিডিও দেওয়ার। চলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।